হ্যালো বন্ধুরা, তো আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। আজকে বানাবো চাউমিনের কাটলেট। তো তোমরা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবে আর কমেন্ট করে বলবে কেমন হয়েছে। তো চলো রান্নাটা শুরু করি। দেখো আমি গ্যাসের মধ্যে কড়া চাপিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি আর জলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো। জলটা ভালো করে ফুটে এলে এর মধ্যে চাউমিনগুলো আমি দিয়ে দেবো। চাউমিনটা কিন্তু সেদ্ধ করতে হবে, কম সেদ্ধ করলে হবে না, আবার বেশি সেদ্ধ করলেও কিন্তু হবে না, মানে মিডিয়ামে রাখতে হবে যাতে এটা হাতে করে একটু ম্যাশড হয়ে যায়। তো এই পর্যায়ে আমি অল্প একটু তেল দিয়ে দেবো যাতে চাউমিনটা একটার উপর একটা না লেগে যায়। আমার কিন্তু চাউমিনটা একবারে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ছেঁকে নেব। চাউমিনগুলো আমি ঝুড়ির মধ্যে ঢেলে বেশ কয়েকবার ধুয়ে নেব। এবার আমার রান্নায় আর কি কি লাগবে তোমাদেরকে একটু দেখিয়ে নিই। দেখো আমার লাগবে হচ্ছে পেঁয়াজ আর রসুন, আদা, আর লাগবে গাজর কুচো করে রাখা, আর হচ্ছে ক্যাপসিকাম কুচো করে কাটা, আর লাগবে মাংস যেটা কিমা না সেটাও একটু কুচো করে রাখা। তো দেখো এবার পেঁয়াজ, আদা আর রসুনটা কুড়ে নিলাম। তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারো। আবারও আমি কড়াই চাপিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দেব। তেলের মধ্যে ওই গাজর কুচিয়ে রাখাটা দিয়ে দেব, আর দিয়ে দেবো ক্যাপসিকাম কুচো। তারপরে ভালো করে আমি নেড়ে নিলাম। মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। হালকা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো ওই পেঁয়াজ, আদা, রসুন বাটাটা। তারপরে আমি ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। এখন লাগবে আমার গুঁড়ো মশলা, সেটা আমি বাটিতে রেখে নিয়ে নিচ্ছি। দেখো আমার লাগবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর লাগবে হলুদ গুঁড়ো। সবগুলোই আমি 1 চামচ করে দিয়ে দিয়েছি। আর দেখো আমার কিন্তু এখানে গাজর আর মানে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো ওই গুঁড়ো মশলাগুলো যে বাটিতে নিয়েছিলাম ওগুলো হালকা একটু জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো। এতে করে মশলা কিন্তু স্বাদটা বেড়ে যায়। তো দেখো আমি 1 মিনিট পর ঢাকা খুললাম, মাংসগুলো কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে হালকা। তো ভালো করে নাড়াচাড়া করে দিলাম, করে তার মধ্যে আমি আর একটু নুন দিলাম, আর দিলাম ওই ভিজিয়ে রাখা গুঁড়ো মশলাগুলো। ভালো করে আমি এবার নাড়াচাড়া করে এটা কষিয়ে নেব।
আর দিয়ে দেবো চিনি। তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তোমাদেরকে রোজই আমি বলি, তোমরা কিন্তু করো, পাশে থেকো একটু, তাহলে কিন্তু আমি আবারও নতুন নতুন রান্না তোমাদের কাছে আনতে চেষ্টা করব। তো দেখো এখন কিন্তু আমার এটা মাংসটা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আর চাউমিনটাও জল ঝরানো হয়ে গেছে। আমি একটা ডিম নিয়ে নিয়েছিলাম আর নিয়ে সেটাকে ফাটিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে গুলে নিয়েছি। আর দেখো চাউমিনটা আমি হাতে করে ম্যাশ করে নিলাম, করে সেটাকে একটু লম্বা করে শেপ দিয়ে দিলাম, দিয়ে চ্যাপটা করে নিলাম। তার উপরে আমি ওই মাংসটাকে দিয়ে দিলাম, মাংসের পুরটাকে। তার উপরে আবার চাউমিনগুলোকে ওই ম্যাশ করে একটু পাতলা করে দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে ওই ডিমটাকে আমি ডুবিয়ে নিলাম। ডিমের মধ্যে ডুবিয়ে নিয়ে আমি বিস্কুটগুলোর মধ্যে কোট করে নেব। তো তোমরা অবশ্যই ভিডিও দেখে বুঝতে পারছো, তোমরা কিন্তু ডবল কোটও করতে পারো। আমি এখানে এক কোট একবারই করেছি। আবারও আমি কড়াই চাপিয়ে দিলাম, কড়ার মধ্যে তেল গরম করতে দিয়ে দেব। তারপরে একটা একটা ভেজে নেব। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলো আমাকে। রান্নাগুলো তোমাদের কেমন লাগছে আমার চ্যানেলে তোমরা অবশ্যই জানিও, খারাপ হলেও জানিও, ভালো হলেও জানিও, এতে করে কিন্তু আমার আগ্রহটা বাড়বে। দেখো এখানে আমি ছুরিতে করে দেখে নিচ্ছি যে ভেতরেরটা হয়েছে কি না ঠিক মতো। লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে, তা আমি নামিয়ে দেব। তো এটা আমি সস আর স্যালাডের সঙ্গে পরিবেশন করব। অবশ্যই এটা খুবই খেতে মজা, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। সবাই ভালো থেকো, আবারও একটা অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। তো ততদিনে টাটা।